আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। ইসলামিক ফাউন্ডেশনের যে নিয়োগ বিজ্ঞপ্তিটা, এটাতে যারা এখনো আবেদন করেন নাই আবেদন করতে পারেন। এটা কিন্তু সময়সীমা একেবারেই শেষ পর্যায়ে চলে আসছে। তো আজকের ভিডিওতে আমরা দেখাবো যে শেষ পর্যায়ে হলেও আপনারা কিন্তু আরও হাতে সময় আছে, এর মধ্যে কিন্তু আপনারা আবেদন করে নিতে পারেন। তো মোটামুটি এখান থেকে সবাই জানেন, তারপরে যারা জানেন না তাদের জন্য বিষয়টা বলবো এবং আপনারা অনলাইনে কিভাবে আবেদন করে নেবেন। তো এই আবেদনটা যারা জানেন তারা কিন্তু অনলাইনের মাধ্যমে আবেদন করে নিতে পারেন, একদম নিখুঁতভাবে আবেদন করে নিতে পারবেন, নিখুঁত নির্ভেজাল। কারণ আবেদনটাতে যদি আপনার ভুল হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু আপনার আবেদনটা সঠিকভাবে হবে না। তো আজকের ভিডিওটাতে আমরা দেখাবো আপনি আবেদন করবেন কিভাবে এবং পাশাপাশি আপনি আমাদের থেকে যদি আপনার আপনার বাসায় যে পিসি অথবা ল্যাপটপ অথবা কম্পিউটার না থেকে থাকে, আপনি কিন্তু চাইলে হোয়াটসঅ্যাপে শুধুমাত্র এস এম এস দিতে পারেন যে ইসলামিক ব্যাংকের কাম মেসেঞ্জার পদ, অথবা আপনি ইসলামিক ব্যাংক যে কোনো একটা টেক্সট শুধু লেখেন যদি আপনি, তাহলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন আমাদের থেকে নিয়ে। তো এই বিষয়টা নিয়ে আজকে আর কি আলোচনা করবো এখান থেকে, এবং এখান থেকে বেশ কিছু জিনিস আলোচনা করব। মেসেঞ্জার কামগার্ড পদটার কাজ কি, এই পদেরও কাজটা হলো মূলত কি, এখান থেকে এসএসসি শিক্ষাগত যোগ্যতাটা আমাদের এখান থেকে এসএসসি পাস, এবং সবথেকে বড় কথা হচ্ছে এখান থেকে বেতনটা কত, এই বিষয়টা নিয়ে অনেকে কমেন্ট করে থাকেন, এবং কারা কারা আবেদন করতে পারবে। এখান থেকে কিন্তু পুরুষ মহিলা সবাই আবেদন করতে পারবে, এখানে কিন্তু সেটা উল্লেখ করা নাই। এবং এখান থেকে দেখা যায়, আমরা দেখা দেখবো বা আমরা আপনাদেরকে জানানোর চেষ্টা করব যে এটার প্যানেলটা কিভাবে প্যানেল করা হয়। এখানে কিন্তু প্যানেল করা হবে, এই প্যানেলটা বোঝানো হবে এবং আপনাদের কে কোন ভাবে কোন প্যানেলে কোথায় সিলেক্টেড হবেন, পরীক্ষার ক্যাটাগরি, এক এক কথায় এই সার্কুলারটা সম্পর্কে এ টু জেড আমরা আলোচনা করার চেষ্টা করব সহজেই। তো এখানে আমরা দেখব যে মেসেঞ্জার কামগার্ডের কাজ কি। মূলত আমরা এটা সবাই জানি সার্কুলারটা সম্পর্কে, কারণ এটা বেশ কিছুদিন আগে প্রকাশ করা হয়েছে। তো এই মেসেঞ্জার কাম গার্ড যে পদ আছে, এই পদটার কাজ হচ্ছে মূলত অফিস সহকারী যে কাজ যেমন সেই রকম একটা কাজ, যেমন আপনার হচ্ছে বিভিন্ন কাগজপত্রগুলো নিয়ে আসা, সমাধান করে দেওয়া, বিভিন্ন জায়গায় ভুল ত্রুটি হলে সেগুলোকে হচ্ছে কাগজপত্রের মধ্যে কোনো কিছু ভুল ত্রুটি হলে বা এই বিষয়গুলোকে সমাধান করে দেওয়া, গ্রাহকের সেবা দান করা, প্রতিষ্ঠানের নিরাপত্তা প্রদান করা, ব্যাংকের নিরাপত্তা, ব্যাংকের ভিতরের বিভিন্ন যে ব্যাংকের যে নিরাপত্তা আছে এক কথায় সে বিষয়গুলো নিরাপত্তা দেওয়া, এবং পাশাপাশি ব্যাংকের সার্বিক যে দায়িত্বগুলো আছে, অফিস সহকারী একজনের যে দায়িত্বগুলো থাকে তাকে সেই দায়িত্বগুলো কিন্তু তাকে পালন করতে হয়। তো এখান থেকে হচ্ছে এই এই হলো বিষয়টা হচ্ছে ফার্স্ট যে বিষয়টা, এখান থেকে যাদের হচ্ছে শিক্ষাগত যোগ্যতা আছে তারা কিন্তু আস্তে আস্তে এখান থেকে একটা ভালো পর্যায়ে যেতে পারেন যদি আপনি এই প্রতিষ্ঠানটাতে আপনি যদি লেগে থাকতে পারেন। তো শিক্ষাগত যোগ্যতা এটাতে শুধুমাত্র এসএসসি পাস হলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। তো আবেদনের জন্য আপনার এখানে যে বিষয়টা জানা উচিত, তো এটা হচ্ছে আপনার এগারোই সেপ্টেম্বর থেকে আবেদনটা শুরু, এগারোই সেপ্টেম্বর আবেদন শেষ। তো ও না, এখান থেকে হচ্ছে শেষ, যাই হোক সেটা তো আমি দেখাবো নিচের দিকে। তো আবেদনটা করতে পারবে আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে হলে আবেদনটা করতে পারবে। তো আঠারো নিচেও হবে না, বত্রিশ প্লাস হলেও হবে না, এর মধ্যেই থাকতে হবে। তো এখানে বেতন স্কেল কীরকম সেই বিষয়টা নিয়ে জানতে চাচ্ছেন অনেকেই। আমি যদি বেতন স্কেলটা নিয়ে আলোচনা করি এখানে, তো বেতন স্কেলের এখানে তিন ধাপে হতে পারে।
একটা হচ্ছে আপনার ফার্স্ট প্যানেল, যেটাতে হচ্ছে প্রশ্নের মধ্যে যারা ভালো মার্ক দিছে তাদেরকে ফার্স্ট প্যানেলে রাখা যেতে পারে। সেকেন্ড প্যানেলে যারা একটু পরীক্ষাতে মিডিয়াম আর কি লেখালেখি করছে বা মিডিয়াম নাম্বার পেয়েছে তাদের হচ্ছে মিডল প্যানেল, এবং যারা হচ্ছে মানে লিখিত বা কম পেয়েছে তো তাদের জন্য হচ্ছে থার্ড প্যানেল। এইরকম করে প্যানেল করা হবে। তো এখান থেকে হচ্ছে আমরা যে বিষয়টা দেখব যে ফার্স্ট প্যানেল যারা আছে তারা মনে করেন হচ্ছে একটু ভালো মেধা দিয়ে করছে বা তাদের হচ্ছে বিভাগীয় পর্যায়ে যদি হয়ে থাকে সেক্ষেত্রে তারা বেতন পাবে চব্বিশ হাজারের প্লাস আশেপাশে সামথিং। আর হচ্ছে আপনার যে বিষয়টা সেকেন্ড প্যানেল, প্যানেলে হতে পারে আপনার হচ্ছে বিশ হাজার টাকা সামথিং, এবং থার্ড প্যানেল যেটা অর্থাৎ হচ্ছে জেলা পর্যায়েরটা হচ্ছে মিডিয়াম এবং থার্ড পর্যায়ের যেটা সেটা হচ্ছে উপজেলা। এই হলো মূলত বিষয়, এরকম করে প্যানেল হতে পারে। তো এখান থেকে আপনি যদি উপজেলা পর্যায়ে থাকেন সেক্ষেত্রে আপনাকে আঠারো হাজারের মতো দিয়ে দিবে, এবং জেলা পর্যায়ে থাকলে বিশ হাজার প্লাস মাইনাস হতে পারে, এবং উপজেলা একদম দেশের যে পদ কেন্দ্রীয় পদ সেখানে আপনি যদি হচ্ছে জব হয়ে থাকে আপনার, সেক্ষেত্রে আপনার কিন্তু তেইশ হাজার টাকা কিন্তু প্লাস সামথিং কম বেশি দিতে পারে। তো এই হলো মূলত বেতন সম্পর্কে বিষয়। এরপর আমরা এখান থেকে দেখবো আবেদনের জন্য যে বিষয়গুলো, অন্যান্য শর্তাবলীগুলো দেখবো। তো অবশ্যই এখানে কোনো মার্কশিট, অ্যাপিয়ার কার্ড গ্রহণযোগ্য হবে না, অবশ্যই আপনাকে সার্টিফিকেট দেখাতে হবে। চাকরির প্রার্থীদের যথাযথ কেন্দ্রীয় কেন্দ্রীয় কর্তৃপক্ষের মাধ্যমে আবেদন করতে হবে। লিখিত এবং মৌখিক পরীক্ষার জন্য কোনো প্রকার টিএডিএ দেওয়া হবে না, এবং অবশ্যই আপনাকে সম্পূর্ণ নির্ভুলভাবে আবেদন করতে হবে। যদি ভুল করেন সেক্ষেত্রে আপনি কিন্তু বাতিল হয়ে যাবে। তো এই যদি নির্ভুলভাবে আপনি আবেদন করতে চান তাহলে কিন্তু আপনাকে এই নাম্বারে যোগাযোগ করতে হবে, zero one double seven five eight three zero three one two. Okay, এরপর আমরা এখান থেকে দেখব প্রার্থীদের অবশ্যই একটি বৈধ ইমেইল এবং মোবাইল নাম্বার থাকতে হবে, এবং প্রার্থীর ব্যাংকের যে কোনো শাখা বা অফিসে চাকরি করার মন মানসিকতা থাকতে হবে। এই হলো মূলত বিষয়। এখান থেকে আমরা দেখব নিয়োগ পদ্ধতি। আবেদনকারীদের তথ্য ও ডকুমেন্ট বাছাই পূর্বক প্রাথমিক তালিকা প্রস্তুত করা হবে। তালিকাভুক্ত নির্বাচিত প্রার্থীগণকে লিখিত পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীগণকে মৌখিক পরীক্ষা, অর্থাৎ আপনাকে ধাপে ধাপে কিন্তু উত্তীর্ণ হয়ে কিন্তু এই পর্যায়ে আসতে হবে, ঠিক আছে। এই হলো মূলত ঢাকা বিশ্ববিদ্যালয় ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিষয়। যারা আবেদন করবেন তারা কিভাবে আবেদন করবেন আপনি আমি এখান থেকে বলে দিলে আপনার বিষয়টা বুঝতে পারবেন। একদম আপনার ফোনটা রিফ্রেশ করুন। এখন রিফ্রেশ করার পর আপনি এখান থেকে এখান থেকে দেখবেন যে হুম আচ্ছা, আপনি এখান থেকে আপনার হাতে থাকা ল্যাপটপ কম্পিউটার যে যেটা আছে, যে ডিভাইসটা আছে, সেই ডিভাইসটা দিয়ে যদি আপনি গুগল অথবা ক্রোম ব্রাউজারে যান, সেখান থেকে আপনি কিন্তু career Islamic bank B D dot com এটা আপনি যদি লিখে থাকেন আপনি কিন্তু একটা পপ আপ পাবেন। আমি এখান থেকে যদি একটু দেখানোর চেষ্টা করি, তো career Islamic bank dot com এখান থেকে আপনি ক্লিক করে ক্লিক করার পরে এখানে ডিটেলস ডিটেলস থেকে আসার পরে আপনি এখান থেকে নিচের দিকে আসলে কিন্তু আপনি অ্যাপ্লাই নাও যে অপশনটা, এখান থেকে অ্যাপ্লাই নাওয়ার অপশন পাবেন, অ্যাপ্লাই now click করবেন। এই তথ্যগুলো আপনি সুন্দর করে পূরণ করে সাবমিট দিয়ে দেবেন। এই হলো মূলত বিষয়। তো যারা আবেদন করবেন চাইলে আবেদন করে নিতে পারেন। আপনারা এখান থেকে মাত্র একশো বাই একটা পঞ্চাশ পিক্সেল একটা পিকচার ইমেজকে ক্রপ করে কেটে নিয়ে আবেদন করতে পারেন। তো এগারোই সেপ্টেম্বর মাত্র সময় আছে, আর খুবই কম, অর্থাৎ আর হচ্ছে আমরা বলবো যে এক একদিন বা দুই দিনের মতো সময়, দেড় দেড় দিনের মতো সময় আছে। তো এর মধ্যে কিন্তু আপনাকে আবেদনটা করে নিতে হবে। যারা আবেদন করবেন আমাদের থেকেও যোগাযোগ করে আবেদনটা করে নিতে পারেন। সো আশা করি ভিডিওটা ভালো লেগেছে। ধন্যবাদ, ভালো থাকবেন। আবার সালাম, আসসালামু আলাইকুম।